আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন, দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত যে কোনো news সবার আগে আমরা আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করি। আশা করি নিউজটিতে আপনারা আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত সব news সবার আগে পেতে। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা দেখি। গণতন্ত্রের পালে ভোটের হাওয়া। নিউজটির ভেতরে লিখেছে অনেক বিস্তারিত। চলুন পুরো নিউজটি আমাদের সাথে থাকবেন। গণতন্ত্রের পালে ভোটের হাওয়া বইতে শুরু করেছে এবং তা বাস্তবায়নের জন্য নির্বাচন কমিশন ব্যাপক প্রস্তুতি নিচ্ছে। গত কয়েক বছর ধরে দেশের নির্বাচন প্রক্রিয়া নানা বিতর্কের মুখোমুখি হয়েছে। বিশেষ করে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনগুলো। তবে চলতি বছরের জুলাই মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে আওয়ামী লীগ সরকারের পতন হয় এবং সেই সঙ্গে রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আসে। এরপরেই রাজনৈতিক দলগুলোর পরামর্শ অনুযায়ী নতুন নির্বাচন কমিশন গঠন করা হয়। এই পরিবর্তনের পর থেকেই নির্বাচন কমিশন সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য আয়োজনের প্রস্তুতি নিতে শুরু করে। 16ই ডিসেম্বর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তার বক্তব্যে জানিয়েছেন, 25 সালের শেষের দিকে অথবা 26 সালের প্রথমার দিকে জাতীয় সংসদ নির্বাচন হতে পারে। প্রধান উপদেষ্টার বক্তব্যের পর নির্বাচন কমিশন প্রস্তুতি নিতে শুরু করেছে। ইসি AMM নাসিরউদ্দিনের নেতৃত্বে নতুন কমিশন ইতোমধ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে, যার মধ্যে নির্বাচনী সামগ্রী কেনার প্রক্রিয়া শুরু করা হয়েছে। যেহেতু জাতীয় নির্বাচনের আগে ইউনিয়ন পরিষদের নির্বাচন হবে, এটা মোটামুটি সর্বজন স্বীকৃত। এর কারণ হচ্ছে নির্বাচন সংস্কার কমিশন ঘোষণাই দিয়েছেন যে জাতীয় নির্বাচনের আগে ইউনিয়ন পরিষদ নির্বাচন হবে।
বিষয়টি একটু নিজেই অনুমান করুন। 2025 সালের ডিসেম্বরে যদি ধরেই নিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিবৃতি, তাতে 2025-এর ডিসেম্বরে জাতীয় নির্বাচন হবে, সেক্ষেত্রে তার আগে যদি ইউনিয়ন পরিষদ নির্বাচন হতে হয় তাহলে পরে 2025-এর মধ্যবর্তী সময়ে অথবা তার কিছুটা পরে অথবা তার কিছুটা আগে, ঠিক এরকম একটি সময়ে ইউনিয়ন পরিষদের নির্বাচন হতে হবে সারা Bangladesh এর। যদি স্থানীয় সরকার উপদেষ্টার কথা এবং নির্বাচন সংস্কার কমিশনের কথা এটা যদি মোটামুটি বহাল থাকে। ভিউয়ার্স, চলুন নিউজটির ভেতরে আরও কি লিখেছে আমরা শুনি, তাতে বুঝতে পারবেন যে নির্বাচনের প্রস্তুতি কতটা দ্রুত, কতটা জোরে সোরে নির্বাচন কমিশন শুরু করেছে। চলুন আমরা সেই বিষয়টা দেখি। এছাড়া ভোটার তালিকা হালনাগাদ করা সহ নানা গুরুত্বপূর্ণ কাজ শুরু হয়ে গেছে। সাধারণত ভোটার তালিকা হালনাগাদ মার্চে শুরু হয়, তবে এবার পরিকল্পনা করা হয়েছে জানুয়ারিতেই নাগরিকদের বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ করার কাজটি শুরু হবে। নির্বাচনের জন্য নির্দিষ্ট সময়সীমা নিশ্চিত করতে কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার 19শে ডিসেম্বর সিইসির সভাপতিত্বে এক বৈঠকে এসব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে ভোটার তালিকা হালনাগাদ, নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ এবং নির্বাচনের জন্য প্রয়োজনীয় সামগ্রিক সংগ্রহের বিষয় নিয়ে আলোচনা করা হয়। ইসি মনে করেন নির্বাচনের জন্য প্রয়োজনীয় সব উপকরণ 6 থেকে 7 মাসের মধ্যে সংগ্রহ করা সম্ভব। যদি সেটাই হয় তাহলে পরে আগামী 6 থেকে 7 মাসের মধ্যেই আমরা আশা করি নির্বাচন কমিশন সর্বপ্রথমে ইউনিয়ন পরিষদের নির্বাচনের তফসিল ঘোষণা করবে। সেই হিসাবে সবাইকে প্রস্তুতি নিতে হবে। নির্বাচনে ব্যবহৃত কিছু গুরুত্বপূর্ণ উপকরণ যেমন স্বচ্ছ ব্যালট বাক্স, অমোচনীয় কালি, official seal, stamp pad, charger এবং অন্যান্য সামগ্রীর মধ্যে ইসির কাছে রয়েছে। তবে অমোচনীয় কালি একটি বিশেষ উপকরণ যা আমদানি করতে হয় এবং এটি সরবরাহের জন্য প্রায় 70 দিন সময় লাগে। তবে ইসি আশা করছেন যে কিছু ঠিকাদার অতীতে এ প্রক্রিয়া দ্রুততার সঙ্গে সম্পন্ন করেছে, ফলে এবার দ্রুতই এই উপকরণ সংগ্রহ করা সম্ভব হবে।
বৈঠকে আরও জানানো হয়েছে, নির্বাচনের জন্য এই উপকরণ সংগ্রহের প্রক্রিয়া দ্রুততার সঙ্গে সম্পন্ন করতে হবে এবং কর্মকর্তাদের সূক্ষ্ম পরিকল্পনা তৈরির প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে। এছাড়া সিইসি AMM Nasiruddin প্রধান উপদেষ্টার ঘোষণার পর থেকে নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার উপর গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন, আমরা প্রধান উপদেষ্টার প্রস্তাবিত সময়সীমা অনুযায়ী নির্বাচনের আয়োজনের জন্য পুরোপুরি প্রস্তুত থাকব। নির্বাচনের জন্য কমিশন সুষ্ঠু প্রস্তুতির সঙ্গে নিবিড়ভাবে কাজ করবে এবং যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকবে। ভোটার তালিকা হালনাগাদ ত্বরান্বিত করার জন্য কমিশন প্রস্তুত। সাধারণত 2রা জানুয়ারি একটি খসড়া তালিকা প্রকাশ করা হয় এবং জনগণের প্রক্রিয়া আহ্বান করা হয়। এরপর 2রা মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের আগে যে কোনো অভিযোগ নিষ্পত্তি করা হয়। এবার তথ্য সংগ্রহ হালনাগাদ জানুয়ারিতে শুরু হয়, ভোটার তালিকা হালনাগাদ প্রক্রিয়া ত্বরান্বিত হবে। নির্বাচন কমিশন মনে করছে, তথ্য সংগ্রহ অভিযান দ্রুত করতে পারলে এটি সঠিক ও অন্তর্ভুক্তিমূলক ভোটার তালিকা নিশ্চিত করতে সহায়ক হবে। বৃহস্পতিবার বৈঠকে 4 জন নির্বাচন কমিশনার ও ইসির ঊর্ধ্বতন কর্মকর্তারা সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য একযোগে কাজ করার অঙ্গীকার করেছেন এবং তারা নিশ্চিত করেছেন সমস্ত প্রস্তুতি সম্পন্ন করতে নির্ধারিত সময়সীমার মধ্যে নির্বাচন আয়োজন করা যাবে। এদিকে নির্বাচনের জন্য প্রাথমিক পরিকল্পনা, ভোটার তালিকা হালনাগাদ এবং নির্বাচনী সামগ্রী সংগ্রহের প্রস্তুতি বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। নতুন নির্বাচন কমিশন নির্বাচনের জন্য যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং সকল প্রক্রিয়া সুচারুরূপে সম্পাদন করার জন্য দায়িত্বশীল কর্মকর্তারা কাজ করে যাচ্ছেন। এইটি ছিল এই নিউজটি। এটি প্রকাশ করেছে ঢাকা মেইল। ঢাকা মেইলের সূত্র দিয়েই নিউজটি আমি আপনাদের সামনে তুলে আনলাম। এই নিউজটির উল্লেখযোগ্য বিষয়বস্তু থেকে আমরা আপনাদের সামনে এটাই তুলে আনছি যে অতি দ্রুত নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য Bangladesh নির্বাচন কমিশন সম্পূর্ণ প্রস্তুত এবং তাদের কার্যক্রম দ্রুত গতিতে এগিয়ে চলেছে। এ ব্যাপারে প্রধান নির্বাচন কমিশনের কার্যালয়ে নির্বাচন কমিশনের অন্যান্য নির্বাচন কমিশনার সহ কর্মকর্তারা তারা সবাই উপস্থিত ছিলেন এবং সেভাবে মোটামুটি গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তগুলি সেগুলো নির্বাচন কমিশন নিয়েছে এবং ঠিক যত দ্রুত সম্ভব এই কাজগুলি সম্পন্ন করার জন্য নির্বাচন কমিশন থেকে তাগিদ দেওয়া হয়েছে। ভোটার তালিকা হালনাগাদকরণের জন্য কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে। আমরা খুব তাড়াতাড়ি আপনাদের জানাবো কি কি বিষয় লাগবে, বিশেষ করে নতুন ভোটারদের জন্য ভোটার হতে গেলে। আমরা একটা নিউজে আপনাদের সামনে এই বিষয়টাও তুলে আনবো। তার আগে আমি শুধু এটুকু বলবো যে যেহেতু আমরা ধরেই নিচ্ছি যে যদি 2025-এর ডিসেম্বরে জাতীয় নির্বাচন হয় তো তার আগে ইউনিয়ন পরিষদ নির্বাচন হবে এবং ইউনিয়ন পরিষদের জন্য সময় খুব কম। সেই কারণেই নির্বাচন কমিশন তাদের সব ধরনের প্রস্তুতি শেষ করে ফেলতেছে দ্রুত। যারা বিশেষ করে ইউনিয়ন পরিষদের নির্বাচন চেয়ারম্যান অথবা মেম্বারের ইলেকশন করবেন, আপনারা আপনাদের প্রস্তুতিটা শুরু করে দেন। তফসিল হলেই যাতে আপনারা আপনাদের কার্যক্রম, বাকি কার্যক্রমগুলো, নির্বাচনী কার্যক্রমগুলো করতে পারেন, সেই জন্যই। শুধু কার্যক্রমগুলো মানে সঠিকভাবে না হলে অন্তত চালিয়ে নেওয়ার জন্য মেম্বারদেরকে ভেতর থেকে প্যানেল চেয়ারম্যান নিযুক্ত করে তাদের উপর দায়িত্ব দিয়ে ইউনিয়ন পরিষদ চলছে। সরকার এই বিষয়টা তাদের মাথায় রয়েছে। অতি দ্রুত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থানীয় সরকারের নির্বাচন ইউনিয়ন পরিষদ, এটা খুব তাড়াতাড়ি সরকার করে ফেলবেন, আমরা এটা আশাবাদী। জাতীয় নির্বাচনের আগে যেহেতু হবে, আর জাতীয় নির্বাচনের মোটামুটি দিনক্ষণ যেহেতু ঘোষণা হয়েছে, অতএব খুব তাড়াতাড়ি ইউনিয়ন পরিষদের তফসিলটা আমরা পাবো আশা করি। কারণ সেটা এরকমভাবে আমরা বলতে পারি, যেহেতু মার্চের 2 তারিখ নাগাদ পূর্ণাঙ্গ ভোটার তালিকা আমরা পাবো এটা আশা করি। জানুয়ারি থেকে ভোটার সংশোধনের কার্যক্রম শুরু হচ্ছে, অতএব খুব তাড়াতাড়ি নির্বাচনের তফসিল আশা করি সরকার ডিক্লেয়ার করবে, বিশেষ করে ইউনিয়ন পরিষদের নির্বাচন। অতএব এই বিষয়টি, এই নিউজটি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিউয়ার্স আমরা মনে করছি। ভিউয়ার্স, আমরা সবসময় এই নিউজগুলো আপনাদের সামনে তুলে আনি, কিন্তু আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকে যে এই নিউজগুলো যেহেতু সবার জন্যই জরুরি, অতএব আপনারা দয়া করে এটা ছড়িয়ে দেবেন। আপনারা যারা এই মুহূর্তে সেটের সামনে আছেন তাদের কাছে আমরা সবসময় অনুরোধ করি যে আমাদের এই নিউজগুলো, নির্বাচন সংক্রান্ত যে নিউজগুলো আমরা প্রচার করি, এই নিউজগুলো খুবই গুরুত্বপূর্ণ মানুষের জন্য, সবার জন্য, দেশে এবং বিদেশে সবাই জানতে চায় ভোট কবে হবে, কিভাবে ভোট দেবে, অথবা বিদেশে যারা আমাদের বাংলাদেশিরা আছেন তারা কিভাবে ভোট প্রদান করতে পারবেন এবং নতুন নিয়মে, এই বিষয়গুলো জানতে হলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর অনুগ্রহপূর্বক এই নির্বাচনী নিউজগুলো আপনারা মানুষের মাঝে প্রচারের জন্য বা মানুষের জানার জন্য অন্তত শেয়ার করে দেবেন। আজ আর নয়, আপনারা ভালো থাকবেন। এরকম নতুন নতুন নিউজ পেতে আমাদের সাথে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আমি mirzatarikulislam সবসময় সচেষ্ট থাকব আপনাদের কাছে এই নিউজগুলো অতি দ্রুত পৌঁছানোর জন্য। ভিউয়ার্স, ভালো থাকবেন আপনারা, যে যেখানে থাকবেন দেশে অথবা দেশের বাইরে। সবাইকে শুভকামনা রইল এবং এই নিউজটিকে শেয়ার করার জন্য অনুরোধ রেখে আমি শেষ করছি। ভালো থাকবেন আপনারা সবাই।